আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারি পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা একটি বাথরুমের ওয়ারিং করলাম, তো ছাদের উপরে টাঙ্কিটা বসাইলাম। তো কিভাবে টাঙ্কিটা বসাইলে আপনাদের সুবিধা হবে সেটি আপনাদেরকে দেখাবো। তো কাজটা কিন্তু আমাদের প্রায় শেষ পর্যায়ে আছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে একটি বাথরুম একটি কিচেনের লাইনটা আমরা টানছি, তো কীভাবে লাইনটা টানছি আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে ট্যাঙ্কির মেন লাইনটা হচ্ছে এটা, এই যে দেখতেছেন, এই যে লাইনটা আমরা কিন্তু এই লাইনটা নিচ্ছি কিন্তু কিচেনের লাইনটা, আর এই যে নিচের দিকে গেছে, এই যে দেখতেছেন, এটা কিন্তু বাথরুমের উপরে আমরা টাঙ্কিটা বসাইছি, বাথরুমের লাইন এটা, এই যে দেখতে পাচ্ছেন গ্যাস পাইপটা দিলাম এখানে। তো মোটরের লাইনটা দেখাই কিভাবে নিছি। এটা কিন্তু একটি টিনের ঘর, এই যে দেখতেছেন টিনের ঘরের সাথে কিন্তু বাথরুমটা। তো মোটরের লাইনটা আমরা এইভাবে নিছি, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন টিনের ঘরের সাথে কিন্তু বাথরুমটা আমরা এখানে এই যে এখান দিয়ে কিন্তু চাল হবে, একটু উপরে টিন হবে, টিনের কিন্তু নিচ দিয়ে কিন্তু আমরা লাইনটা নিয়ে গেছি। ওই যে দেখতেছেন ওই যে সেলফের নিচে ওখানের মধ্যে কিন্তু মোটরটা বসবে। তো এটা হচ্ছে কিচেন রুম, এই যে দেখতেছেন সিঙ্ক, যে আমরা সিঙ্কের পয়েন্টটা কিন্তু আপনার যে এখান থেকে এখানে সরাসরি আমরা এখান দিয়ে নামাইছি, এই যে দেখতেছেন। তো নিচের অংশটা আপনাদেরকে দেখাবো, তো উপরেরটা দেখাই। আসলে অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই টাঙ্কিটা উপরে কেন দিয়েছেন। আসলে টাঙ্কিটা যতটুকু আপনি উপরে আপনার সাধ্য পরিমাণ চেষ্টা করবেন যতটুকু উপরে দেওয়ার ততটুকু উপরে দিবেন। অবশ্যই কিন্তু আপনার উপরে দিলে পানির প্রেশারটা ভালো থাকে। আর অবশ্যই কিন্তু স্ল্যাবটা যখন ঢালাই দিবেন, রড দিয়ে ঢালাই দিবেন, এই স্ল্যাবটা কিন্তু আপনার আমরা 4 ফিট 4 ফিট বানাইছি, 48 ইঞ্চি 48 ইঞ্চি বানাইছি আমরা। তো এই যে কর্নারগুলো, এগুলোর মধ্যে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন, দাঁড়াইয়ে টাঙ্কিটা পরিষ্কার করতে পারবেন, টাঙ্কিটা পরিষ্কার করে দেখতে পারবেন। এই যে দেখতেছেন আমরা কিন্তু কর্নারের উপরে দাঁড়াই কিন্তু এখন টাঙ্কিটার ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখতেছেন এটা কিন্তু আপনার আউটসাইড। তো এখান দিয়ে আমরা কিন্তু আবার পানির লাইনটা এই যে এখান দিয়ে ছেড়ে দিছি, এখানে পড়ে যাবে, কোনো সমস্যা নেই। তো চলুন নিচের কাজটা আপনাদেরকে দেখাই, কিভাবে নিচে আমরা কিচেন রুমটা ওয়ারিং করলাম, কিভাবে বেসিংয়ের লাইন দিলাম, সেগুলো আপনাদেরকে দেখাই, চলুন। ও আর একটা কথা না বললে না, এখানে যে এই যে দেখতেছেন এটা কিন্তু আমরা গিজারের পয়েন্টটা ছাড়ছি, আর এটা হচ্ছে যে বাথরুমের গিজারের যে পাইপটা উঠছে ওই পাইপটা হচ্ছে এটা গরম পানির, ঠিক আছে। আমরা কিন্তু এই লাইন থেকে সরাসরি এটা কিন্তু লাগিয়ে দিছি। তো চলুন নিচেরটা দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু লাইনটা কিন্তু আপনার যে লাগাইলাম, এখানে একটা টি ব্যবহার করলাম। এই যে 4 ইঞ্চি পাইপগুলো বের করছি এখান দিয়ে আমি, কিন্তু এগুলা একটা যাবে ময়লাটা এমনি সরাসরি কিন্তু এখানে এই যে রিংটা দেখতেছেন রিংকে যাবে, আর পানিরটা কিন্তু আপনার এদিকে যাবে। তো এই যে দেখতেছেন আমরা এখানে একটা হাউজের পয়েন্ট ছাড়ছি বাইরে ব্যবহার করার জন্য। তারপরে এই যে হচ্ছে কিচেন রুমের লাইন, যেটা উপর থেকে দেখাইছিলাম, এই যে দেখতেছেন এখান দিয়ে নামছে। এখান দিয়ে এটা আমরা সিঙ্কের যে পয়েন্ট আছে সিঙ্কের উপরে ট্যাপের লাইনটা নিচে একটা দিয়ে, আর এটা হচ্ছে যে আপনার নিচে হাউজের পয়েন্ট, সেটা দেখে আপনাদেরকে দেখতেছেন এটা হচ্ছে যে সিঙ্কের পয়েন্ট। অবশ্যই কিন্তু সিঙ্ক থেকে এটা 6 ইঞ্চি উপরে রাখতে হবে। কিচেন রুম ছোট্টখাট্ট মোটামুটি ভালোই আছে। এখানে আমরা মোটর বসাবো। দেখছেন আমরা মোটরের লাইনটা কিন্তু এখান দিয়ে যে আনছি, বাইরে দিয়ে এনে আমরা এটাকে নিচে বসিয়ে দিব। এটা হচ্ছে যে হাউস, যে হাউসের ট্যাপ দিলাম এখানে, এখান দিয়ে লাইনটা এনে এখানে যে ইনপুটটা আছে ওটার মাপটা নিচ্ছি। এখানে আছে 80.5 আছে।
সাদা। রিয়াদ খান, হ্যাঁ, এগুলো কি ভাইও?
তো দর্শক, আমাদের কিন্তু মোটর লাইনটা লাগানো শেষ। এখন আমরা যে বোরিং থেকে যে লাইনটা আসবে আমরা ওটা লাগাবো, দেখি। তো প্রিয় দর্শক, আমাদের কিন্তু এই কাজটা শেষ বোরিং পর্যন্ত। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।